বাড়িতে ময়দা আছে আর আলু আছে, তাহলে চলুন খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলি এক মজাদার নাস্তা। সবার প্রথমে ময়দাটা মেখে নেব। আমি এখানে দেড় কাপ ময়দা নিয়েছি, নুন দিয়ে মেখে নেব। এবার তেল দিয়ে দেবো। এরকম মুঠো করে দেখো, যদি ময়দা বালির মতো ভেঙে যাচ্ছে তাহলে ভাববে ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। এবার জল দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি ময়দাটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এবার আলুর পুরটা বানিয়ে নেব। তেল গরম হয়ে আসলে দিয়ে দেবো গোটা জিরে, হালকা নেড়ে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, আদা রসুন কুচি আর লঙ্কা কুচি। মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। হালকা হালকা লাল হয়ে আসলে দিয়ে দেবো সেদ্ধ করা আলু। আলুগুলো আমি আগে থেকে ম্যাশ করে নিয়েছি। আলুটা যেহেতু সেদ্ধ তাই বেশি ভাজা লাগবে না, তিন চার মিনিট কুক করে নিলেই হবে। এবার রুটিগুলো বেলে নেব। রুটিগুলো কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, যেহেতু আমি রুটিটা আবার ভাজবো। ঠিক এরকম ভাবে সব কটা রুটি বেলে নেব। এবার রুটিগুলো সেঁকে নেব। এরপর রুটির ওপর আলুর পুর দিয়ে দেবো। এবার একটা সেদ্ধ ডিম গ্রেট করে দেবো। এবার দিয়ে দেবো চিজ। আমার কাছে যেহেতু স্লাইস চিজ ছিল তাই আমি এরকম কেটে কেটে দিয়েছি। রুটিটা এরকম ভাবে ফোল্ড করে নেব। এভাবে সবকটা বানিয়ে নেব। তেল গরম হয়ে আসলে মিডিয়াম ফ্লেমে রুটিগুলো সেঁকে নেব। উল্টে পাল্টে দু প্রান্ত সেঁকে নেব। তাহলে দেখলেন তো কত সহজেই রুটি দিয়ে এক মজাদার নাস্তা তৈরি করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।